মুহাম্মদ ইবনু কাসির রহমতুল্লাহি আলাইহি আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ক্ষুধার্তকে আহার করাও, রোগীর পরিচর্যা করো এবং বন্দীকে মুক্ত করো। আব্দুল আজিজ ইবনু আবদুল্লাহ রহমতুল্লাহি আলাইহি উমর ইবনু আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সহধর্মিণী উম্মে সালামার পুত্র ছিলেন। তিনি বলেন, একদিন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে আহার্য খেলাম। আমি পরের সব দিক থেকে খেতে লাগলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, নিজের কাছ থেকে খাও। আবু নুমান রহমতুল্লাহি আলাইহি ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে তার খালা উম্মে হাফিদ বিনত হারিস ইবনু হাজন রাদিয়াল্লাহু তাআলা আনহু নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পনির এবং গুইসাপ হাদিয়া দিলেন। তিনি এগুলো তার কাছে আনতে বললেন। তারপর এগুলো তার দস্তরখানে খাওয়া হলো। তিনি অপছন্দনীয় মনে করে গুইসাপগুলো খেলেন না। যদি এগুলো হারাম হতো তাহলে নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দস্তরখানে তা খাওয়া হতো না, আর তিনি এগুলো খাওয়ার অনুমতিও দিতেন না। আবু নুমান রহমতুল্লাহি আলাইহি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। বলেন, নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তার সাহাবীদের মধ্যে কিছু খেজুর ভাগ করে দিলেন। তিনি প্রত্যেককে সাতটি করে খেজুর দিলেন। আমাকেও সাতটি খেজুর দিলেন। তার মধ্যে একটি খেজুর ছিল খারাপ, তবে সাতটি খেজুরের মধ্যে এটি আমার কাছে সর্বাধিক প্রিয় ছিল, কারণ এটি চিরতে আমার কাছে খুব শক্ত ঠেকছিল, তাই এটি দীর্ঘ সময় আমার মুখে ছিল। ইয়ায়া ইবনু বুকায়ের রহমতুল্লাহি আলাইহি নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সহধর্মিণী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে তার পরিবারের কোন ব্যক্তি মারা গেলে মহিলারা এসে সমবেত হল। তারপর তার আত্মীয়রা ও বিশেষ ঘনিষ্ঠ মহিলারা ছাড়া বাকি সবাই চলে গেলে তিনি রেগে তালবিনা, আটা, মধু ইত্যাদি সংযোগে তৈরি খাবার পাকাতে নির্দেশ দিলেন। তা পাকানো হলো। এরপর সারিদ গোশতের মধ্যে রুটি টুকরো করে দিয়ে তৈরি খাবার প্রস্তুত করা হলো এবং তাতে তালবিনা ঢালা হলো। তিনি বললেন, তোমরা এ থেকে খাও, কেননা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বলতে শুনেছি যে তালবিনা রুগ্ন ব্যক্তির চিত্তে প্রশান্তি এনে দেয় এবং শোক দুঃখ কিছুটা লাঘব করে। বোখারী শরীফ নবম খণ্ড আহার অধ্যায়।